আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি একটি ট্যাবলেট নিয়ে আসলাম, Histacin chlorpheniramine maleate BP antihistamine. এটা হলো জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো মূলত হিস্টাসিন এই ট্যাবলেটটি কিন্তু খুবই উপকারী। এটার মূল্য অনেক কম, কিন্তু কাজে কিন্তু অনেক বেশ উপকারী। দেখেন, এখানে রোগ নির্দেশ দেওয়া আছে, হিস্টামিন জনিত অ্যালার্জিজনক অবস্থায়, বিশেষ করে urticaria, angioneurotic oedema, atopic dermatitis, vasomotor rhinitis, অ্যালার্জিজনিত হাঁপানি, pruritus, food allergy, drug hypersensitivity ও পোকামাকড়ের কামড়জনিত অ্যালার্জিতে এটি ব্যবহৃত হয়। তো আসলেই এটা কিন্তু ঠান্ডাজনিত কাজেও ব্যবহৃত হয়, নাকের দিয়ে পানি পড়া এই সমস্ত কাজেও কিন্তু এটি ব্যবহার করা হয়। খুব অল্প দাম, খুবই উপকারী একটি ট্যাবলেট হিস্টাসিন। মূলত এটি হলো অ্যান্টিহিস্টামিন, দেখতেই পাচ্ছেন এটি খুবই উপকারী, আপনারা এটা সেবন করতে পারেন। এখানে নিয়ম কানুনও দেওয়া আছে, আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি খাবেন।